আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে আমরা এমন একটা সুন্দর জায়গা দেখাবো যেই জায়গাতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করেন, হুজুর যখন মক্কা মদিনায় আপনারা যাবেন তখন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্ম মোবারকের জায়গাটি অর্থাৎ নবীজির বাড়িটি আমাদেরকে দেখাবেন। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব কোন জায়গাতে জন্মগ্রহণ করেন? আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমরা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ, আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসেছে। আমাদের পিছনে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে একটি ছোট্ট হলুদ বিল্ডিং দেখতে পেয়েছেন, যা একেবারে কাবা ঘরের পার্শ্বে। এই বিল্ডিংটিতেই আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। এখন সৌদি আরবের সরকার এটাকে লাইব্রেরি করে রেখেছে। তখন তো এটা জীর্ণ শীর্ণ একটি ছোট্ট ঘর ছিল। আমি আপনাদেরকে সেটি ভালো করে দেখাচ্ছি। এই যে পিছনে যে ঘরটি দেখতেছেন লাল হলুদ বর্ণের, এটি হলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মোবারকের পবিত্র জায়গা। এই ঘরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। আর আপনারা ঠিক দেখতে পাচ্ছেন একটু পাশেই হলো এই যে এটা আবু জাহেলের বাড়ি, এটা বর্তমানে টয়লেট করা হয়েছে। আর এর পিছনেই বাইতুল্লাহ অর্থাৎ কাবাঘর। কাবাঘরের একদম কাছাকাছি আবু জাহেলের বাড়ি থাকার পরও অথচ আবু জাহেল হেদায়েত পাইল না, আল্লাহ পাক তাকে হেদায়েত দিলেন না। আর অথচ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে আরও একটু দূরে আমাদের নবীজির বাড়ি। আমি যদি আপনাদেরকে আরও একটা তথ্য দেই, সেটা হলো এই বিল্ডিংটার পিছনে যে পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়টি হলো জাবালে আবু কুবাইস। এই পাহাড়টির অনেক বৈশিষ্ট্য আছে এবং এই পাহাড়টির অনেক ইতিহাস আছে। সেটি হলো এই পাহাড়ে আসমান থেকে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে একটি খণ্ড এখানে পড়ে। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল বলল, ভাতিজা মুহাম্মদ, সত্যিই যদি তুমি নবী হও তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা কি পরীক্ষা? তখন আবু জেহেল বলল, আকাশে যে চাঁদ আছে সেই চাঁদকে দ্বিখণ্ডিত করতে হবে। যদি আকাশে চাঁদ তুমি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে বুঝবো যে তুমি সত্যিই নবী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ নিজে থেকে বলেন না, কোনো কাজ নিজে থেকে করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, হে হাবিব আমার, আপনি শুধু আঙ্গুল দিয়ে ইশারা করেন আর আমি চাঁদকে দ্বিখণ্ডিত করে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাত আঙ্গুলি দিয়ে চাঁদকে ইশারা করলেন আর চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 27 নম্বর পাড়ার সূরা রহমানের আগের ঠিক সূরাতে বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইয়ারাউ আয়াতান ইউরিদু ইয়াকুলু সিহরুম মুস্তামির। আর এইদিকে আপনারা মক্কা টাওয়ার দেখতেছেন, ক্লোক টাওয়ার, যেটাকে মক্কা টাওয়ার নামে পরিচিত, জমজম টাওয়ার। ঠিক এর বিপরীত পার্শ্বে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্ম মোবারকের জায়গা। এখানে আসলে অন্তর পরিবর্তন হয়, রসুলের প্রতি আরও মায়া বৃদ্ধি পায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত তৈরি হয়। এই যে এইটা হলো আবু জাহেলের বাড়ি, অর্থাৎ বর্তমানে টয়লেট করা হয়েছে। ঠিক এখান থেকে মাত্র অল্প, কত হবে, 50 গজ হবে, এর বেশি হবে না আমাদের রসুলের বাড়ি। অথচ এত কাছাকাছি থাকার পরেও সেই ছোট্ট কাল থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝেছেন, এরপরও হেদায়েত পেল না। এর মতো পোড়া কপাল আর এই দুনিয়ার মধ্যে কে হতে পারে? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা, ভাই বোন, সন্তান সন্ততি, এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি রসুল তোমাদের কাছে সবচেয়ে প্রিয় না হব। এই জন্য নবীকে জীবন থেকে বেশি ভালোবাসতে হবে। যারা এই সৌদি আরবে আসবেন উমরা করার জন্য, হজ করার জন্য, অবশ্যই এই জায়গাটিতে আসবেন। এই জায়গাটিতে এসে অবশ্যই এই জায়গাটিকে আপনারা দেখে যাবেন, জিয়ারত করে যাবেন। কারণ আমাদের প্রিয় নবীজি কোথায় জন্মগ্রহণ করেছে সেই জায়গাটি যদি না দেখেন আফসোস রয়ে যাবে। এই জন্য জীবনে একবার হলো এই জায়গাটিতে আসবেন এবং দেখে যাবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ আমাদের নবীজির ইজ্জত আর সম্মান বাড়ায়া দাও, আর আমাদের নবীজির মর্যাদা বুলন্দ করে দাও। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরেকটি দর্শনীয় জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন এখানেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।